মানুষ পাই যদি আমার পাশে থাকে। জোয়ান ছেলে চাই না যে আমার চইলা যাও ফিলে ছেলে চাই না, একজন বুড়ো মানুষ হলেই হবে যে আমার না চাইলে যা কোনো যা না যা না চাইলে।
আচ্ছা, এই যে জোয়ান ছেলে, আপনার তো বয়স অল্প, আপনি বয়স্ক মানুষের দ্বারা বিয়ে বসার মূল কারণটা কি সেটা একটু বলেন তো।
জোয়ান ছেলে তো চাইলা যায় গা, বুড়ো মানুষ তো যায় না চইলা।
বুড়ো মানুষ যে যাবে না এটার কোনো গ্যারান্টি আছে?
না যাবে কি, আর জোয়ান ছেলে তো চাইলা যায় গা, অন্য আরেকজন বিয়ে ফিরে নিয়ে যায় গা, শোন আমার কি হবে, তাইতে বুড়ো মানুষ পালেই হবে।
আচ্ছা, আপনি বললেন দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন। তো আসলে এই বোনটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো আজ আমরা শুনবো তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কোনো মতে ভালো আছি,
কোনো মতে ভালো আছেন। কেন কোনো মতে ভালো? ভালো কষ্টে আছেন, কি কষ্ট সেই কথাটাই একটু বলেন।
অনেক কষ্টে আছে। হ্যাঁ, কষ্টে পড়েই তো বাবা চলে গেছে ভারতে, সেন আমার বয়স 3 বছর, সেন আমার কাছে চলে থুয়ে গেছে গা, আরেকটা বিয়ে ফিরে নিয়ে গেছে গা।
আচ্ছা, আপনার বয়স কত থাকতে মানে আপনার বাবা আপনাকে রেখে চলে গেছে?
আমার বয়স 3 বছর।
3 বছর বয়সে।
হ্যাঁ, 3 বছরের কালেই চলে গেছে।
আচ্ছা, তো এই যে আপনাকে লালন পালন করেছে কে? কার কাছে বড় হয়েছেন?
আমার আম্মা করছে, আমার আম্মার কাছে বড় হয়েছে।
মায়ের কাছে বড় হয়েছেন।
হ্যাঁ, মায়ের কাছে বড় হয়েছে।
আচ্ছা, এই যে মায়ের কাছে যে বড় হলেন, লেখাপড়া করেছেন?
না করি নাই লেখাপড়া, খাতেই তো পাই না, আর কি লেখাপড়া করাবে।
একটুও লেখাপড়া করেন নাই?
না করি নাই লেখাপড়া।
আচ্ছা, তো আসলে এই যে লেখাপড়া করেন নাই, বাবার আদর পান নাই, মা কি আরেকটা বিয়ে বসছে না?
মা বিয়ে বসে নাই আমার লিগে, মা বুড়ো মানুষ, বিয়ে আমার লিগেই বসে নাই বিয়ে।
ওনারা একটু চুপ থাকবে।
আব্বাই গেছে গা ভারতে, চইলা গেছে। আমার বাসা 3 বছর সে রাইকা চইলা গেছে, আর আম্মার কাছে নিয়ে থুয়ে গেছে। আম্মা অসুস্থ, তাইতেই প্রতিবেদনে আইছে, তাইতেই আইছে।
ওনারা বলেন দাঁত আস্তে কথা বলেন।
আমি তো কোনো সময় আসি নাই প্রতিবেদনে।
আচ্ছা, কখনো
মানুষই কয় যে ভালো মানুষ পাইবা, প্রতিবেদনে যাও, তাইতে আইছে।
আচ্ছা, এই যে আপনি তো দেখতে পরীর মতো, খুবই সুন্দর, তো এই আপনার ক্যামেরার সামনে এসে ভালো মনের মানুষ কেন খুঁজতে হবে বলেন তো?
তো পরিলান হলে কি হবে, অনেক কষ্টই তো আইছে।
সেই কষ্টের কথাগুলো একটু বলেন।
চইলা গেছে বাবা, মা অসুস্থ, মা অসুস্থ, মানুষের বাসা কাম করে, খাতে পাই না, মাছ ভাতই খাতে পাই না, এক বেলা খালি আরেক বেলা খাতে পাই না,
বাবা চলে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতদিন ধরে মাংস খান না?
খাই না 2-3 মাস ধরে।
2-3 মাস হয়েছে।
হ্যাঁ, খালি ডাইল খাই এখন, ডাইল খাই, ভাজা খাই, কোনো মতে খাই, মানুষের বাসা কাম করে পাই 150 200, ওইটা কি আর হয়।
আর খালি ডাল খান। আচ্ছা আচ্ছা, এই যে মানুষের আচ্ছা মানুষের বাস,
মা অসুস্থ, তাইতে খাতে পাই না, এক বেলা খালি আরেক বেলা খাতে পাই না। আমি খাই না, আমারটা আমারকে দিয়ে দিই। ভাই আছে মাদ্রাসায় পড়ে, ওই টাকা বেগর পড়তে পাই নাই। আমার বয়স হয়েছে 18 বছর, আমি পড়তে পাই নাই টাকা বেগর।
আচ্ছা, তো এই যে মানুষের বাসায় কাজ করে কত টাকা পান?
এই যে পাই 150, 150, 200 পাই, কতদিন ডাকে কতদিন ডাকে না।
মানে 150-200 টাকা দেয়।
হ্যাঁ, আর বান্ধবীর মিশিং আছে, বান্ধবীর মিশিংয়ে আগে কাজ করছি, পাই পাতাম 200 300, পরে এখন আর চালাতে দেয় না, হিংসা করে এখন চালাতে দেয় না। আগে 300 দিত, 200 দিত, ওইগুলাই খাতাম। মাছ ভাতই খাতে পাই না, গরুর মাংসই খাতে পাই না।
এখন মূলত আপনার কি প্রয়োজন একটু বলেন তো?
ভালো একজন।
আপনার মা অসুস্থ, কতদিন থেকে অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ। এই যে 2-3 মাস।
2-3 মাস থেকে।
হ্যাঁ,
কি হয়েছে আপনার মায়ের?
হয়েছে প্রেশার, ডায়াবেটিস।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে মায়ের চিকিৎসা করেন না?
টাকা পাই না, টাকা বেগর করতে পাই না চিকিৎসা, ঘরে পড়ে থাকে।
আচ্ছা, টাকার জন্য চিকিৎসা করতে পারেন না, ঘরে বসে
3 দিন ধরে তো না খাই রয়েছে এখন।
3 দিন ধরে না খেয়ে আছে।
হ্যাঁ, খাই রয়েছে, আমি খাতে পাই না,
আচ্ছা, তো এই যে খাইতে পারেন না, মা অসুস্থ, 3 দিন ধরে না খেয়ে আছেন, তো এইভাবে
মা অসুস্থ। হ্যাঁ, বৃষ্টিতে কাজে যায় না, কাজ করতে পারি না।
আসলে কিভাবে আপনার জীবন চলবে বলেন তো?
তাই তো ভালো একজন মানুষ পালি মনের মতন, যে আমার পাশে সুখী দুঃখী পাশে থাকতে পারে, তাতে আমি বিয়ে বসবো। জোয়ান ছেলে চাই না, বুড়ো মানুষ হলেই হবে, যে আমার না ছেড়ে যা কোনো জায়গা।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে বুড়ো মানুষ আপনাকে বিয়ে করে সেও চলে গেল কিংবা মারা গেল, তখন
যেটা আমার কপাল, যে আমার কপাল সেটা মারা গেলি আমার কপাল সেরা।
সেটা আপনার কপাল। আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
আমার আছে বান্ধবীর মোবাইল আছে, আমি তো আর খাতেই পারি না, মোবাইল কিনতে পারবো কি?
হুম।
বান্ধবীর মোবাইল আছে, ওই নাম্বারে ফোন দিলেই আমার পাবি।
আচ্ছা, তো সেই নাম্বারটা কি আপনি বলতে পারেন?
না, বলতে পারি না,
তো নাম্বারটা একটু বলেন,
ওই নাম্বারটা আমার মুখস্থ নাই। আমার নাম সাদিয়া।
নাম্বার মুখস্থ। আচ্ছা দর্শক, আমরা ফোন নাম্বার বলতেছি, তার আগে বলি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো কিছু দায় দায়িত্ব নেয় না। আর কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন, অযথা কেউ প্রতারিত হবেন না। তা আমরা কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা
হ্যাঁ সেই তো বলার, যে আমার ভালো লোকেই ফোন দেবে, খারাপ মানুষই ফোন দেবে না।
বলেন?
সবের ঘরেই মা বোন আছে, খারাপ মানুষে ফোন দেবে না, যে আমার ভালোবাসবে সেই ফোন দিও।